আসসালামু আলাইকুম গাইস। নেহা অসুস্থ, এর জন্য ওর জন্য নাগা উইংস আনতে গেছিলাম। সো ও জানে না ওর জন্য আনতে গেছি। ও এখন বাসায় আসছে, দেখি ওর কি রিয়েকশন, খাইয়া কেমন ঝাল লাগে। কেমন আছো? I নাও।
এটা
তুমি কি জানো?
মিরিন্ডা দেখতে।
আচ্ছা, খুইলা দেখো এটা ভিতরে কি। চলো। তো নেহা তো অসুস্থ, সবাই জানোই। তোর জন্য নাগা উইংস আনছি, দেখি ওই খাইয়া কি করে। নেহা তাড়াতাড়ি দেখি, দুইটা আনছি। হ্যাপি? একটা এখন খাবা, একটা ভোর রাতে খাবা। দেখো, তোমার না ফেভারিট? একটু খায়া দেখো তো কেমন।
বোমা মরে যাওয়া।
নাগা এক্সট্রা নাগা উইংস, মানে যেটা নাগা ছিল এর থেকে বেশি আর নাগা দিস.
আমার বুকে ব্যথা এখন চাই শুইতে যাবে।
একটা ফুল খাও আগে দেখি। এটা না, এটা না, অন্যটা দেখি, অন্যটা ফুল খাও।
এদিকে হেঁটে না কখন খাও।
খাও খাও খাও, কি খাও না খাও দেখি না তো, খাও।
আল্লাহ বাঁচা রেখো।
গাইস, মানে যতটুকু নাগা দেওয়া ছিল আমি আরো বললা দিছি যে এক্সট্রা আরো দিতে।
তুমি কি তুমি বউ মাইরা কেন একটা বিয়া করতে চাইতেছো? এই দান্দা
না না, খাও খাও খাও। এর জন্যই তো গাইস এই যে একটা মিরিন্ডা আরেকটা মিরিন্ডা আনছি।
মজা বাদ সুস্থ হইলো ভালো হইলো।
খাও খাও, পুরোটা খাও খাও।
তুমি আমার বেড়ালে কিছু মিশে আনছো?
না, খাও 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 খাও, কিচ্ছু না জান, খাও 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 খাও।
তাহলে কি আনছো মিশায়া?
পুরাটা পুরাটা এক লয়ে খাও।
আমি মরলে সবার দায়িত্ব।
দেখছো গাইস, খাও। এই দুইটা আমারতে থাক, এই দুইটা আমারতে থাক।
তুমি আমার মার দান্দা করতেছ
হ্যাঁ খাও, এই তো গুড।
ভাই, যারা ভাবতেছে ডং করতেছে একটু না, অনেক ঝাল।
খাও না কেন?
তোমার অনেক ঝাল বাবা, প্রচুর ঝাল,
গুড। এটা পরে, এখন না। খাও, এটা খালো,
অনেক ঝাল ভাই।
খাও খাও খাও। গুড, এই তো। কারা কারা নাগা উইংস পছন্দ করো তাড়াতাড়ি খাও।
দাও আর খুলতে পারি না।
দাও তো, আমি খুলে দিই। আরেকটা খাও।
না।
খাও।
ওটা খায় দাদা কারো।
কে কে নাগা উইংস পছন্দ করো তাড়াতাড়ি কও, আর কে কে খাইবা আমাকে বলো তাড়াতাড়ি।
না। ভুলো না।
কেমন? How can you feel?
যারা আমার মতো অসুস্থ তারা নিজ্ঞাত মরে যাবো।
গাইস, ওর মতো আর কেউ নাগা উইংস খায় না, ও অসুস্থ দেখে ওর জন্য এটা নিয়ে আসছি।
আমার মারার দান্দা।
তুমি তোমার ভিউয়ার্সদের কি কইবা খাইতে?
না, আমি অনেক ভালো, আমার যারা ভালোবাসে আমি জীবনে তাকে খারাপ বুদ্ধি নেই না। ভুলও চা করো না ভাই, আমি একটু পরে কান্দা দিব।
ঠিক আছে তাহলে গাইস আর কান্না।
হ্যাঁ, আমি স্যুপ আনতে গেছিলাম যে আমি আমার ঠান্ডা লাগছে, আমি ইচ্ছা করে রাঁধছে, যাতে এটা খাইয়া মরে যাই ভাই, একটা বিয়ে করবো। বেড়া মানুষ ভাই, বিশ্বাস করো না।
ঠিক আছে নেহা, তাহলে।
অসুস্থ, এটা তো সবাই জানে। তো ভুলবশত আমার জামাইরে বলছিলাম যে রেস্টুরেন্টে গেছে আমার জন্য খাবার এনো, তো উনি রোগীর জন্য খাবার আনছে নাগা উইংস, যেটা বোম্বা মরিচটা বানানো। আমি অনেক জাল খেতে পারি, বাট একটা খাওয়ার পর আমার অবস্থা জাস্ট খারাপ হয়েছে। এখন আমি দেখতে চাইতেছি যে আম্মুর কি অবস্থাটা হয়, এই জন্য আমি মানে অসুস্থ অবস্থায়ও ফোনটা ধরছি, কিন্তু আমার মার কোনো রিয়াকশন নাই, সে খাইতেই আছে খাইতেই আছে। ভাই বিশ্বাস করো এটা অনেক ঝাল, আর এত নাগামরিচের গন্ধ। এমনও হইতে পারে ভিডিও লেগে আম্মু চুপ করে আছে, এটাই বাস্তব কথা।
খাইলে জাল প্রচুর, সেটা ঠিক আছে।
কিন্তু আম্মু জ্বরের মুখ তো এর লেগে ভালো লাগতেছে।
আরেকবার নুডলস খাইছিলাম বুঝছো?
বোমা মরিচটা বানাই দিছিলাম,
হুম।
চোখে মুখে সব জায়গায় পানি
কার?
আমগো।
ও
তো আল্লাহ আমার বাচ্চারা হোক আমারে, এত জাল ভাই বিশ্বাস করো আমি একটা মানুষ।
তুমি ছিলা? যারা জাল পছন্দ আর কি।
হ্যাঁ, যারা মানে নাগামরিচ খাইতে পারো তারা এটা ট্রাই করে দেখো, অনেক মজা। বাট আমি তো অসুস্থ, এই জন্য আমার মুখে আর কি ঝালটা বেশি লাগতেছে, এটা প্রচুর ঝাল প্রচুর।
ইয়ামি।
তো আম্মু আর কি বাবারে বাবা, অলরেডি আম্মু দুইটা খেয়ে ফেলছে, আমি একটাও শেষ করতে পারিনি, এত ঝাল। মজা না?
প্রচুর জাল, প্রচুর প্রচুর।
অলরেডি কিন্তু আম্মুর ঠোঁট লাল হয়ে গেছে দেখো।
না
তাও হ্যাঁ মানে আম্মুর কথা হলে আমি তো প্রকাশ করব না।
মানে পুরো জ্বলতেছে।
এই তো মেইন কাহিনী। আমারও অনেক জোর, আমি কান্না করে দিছি, আমি তো তাও খাইতে পারতাম।
তারপরও
মজা।
হ্যাঁ, মজা। হাল ছাড়া যাবো না, খাওয়া কি মিস করা যাবো?
খাও, খাওয়ার পরে আমি তো হসপিটাল থেকে ঘুরাইছি, তুমি যাবার ভর্তি হইবা, সমস্যা নেই।
যাও তো পরে। আগে খাই হ্যাঁ খাও,
আচ্ছা, সো আল্লাহ হাফেজ। যারা যারা ঝাল লাভার তারা খুব মানে বেস্ট, এটা ট্রাই করো, অনেক মজা। তো আল্লাহ, বোম্বা মরিচের নাগা উইংস। তো আল্লাহ হাফেজ।